কোচবিহার লোকসভা আসনের নির্বাচনে বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া গেছে। তুফানগঞ্জের বক্সিরহাটে তৃণমূলের একটি নির্বাচনী কার্যালয়ে সকালে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। অন্যদিকে কোচবিহার দক্ষিণ কেন্দ্রের চান্দামারিতে বিজেপির বুথ সভাপতিকে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। কোচবিহারের চান্দামারিতে বিজেপি নেতার বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। দিনহাটার ভেটাগুড়িতে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অনন্ত বর্মনকে মারধরের অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। কোচবিহার ১ নম্বর ব্লকে ফলিমারি গ্রাম পঞ্চায়েতের মধ্য ফলিমারি ৩৭ নম্বর বুথ সংলগ্ন এলাকায় আজ সকালে রাস্তার পাশে তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষ বোমা দেখতে পেয়ে পুলিশকে খবর দেন, পরে পুলিশ এসে বোমাগুলি উদ্ধার করে। এই ঘটনায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলেছে বিজেপি। মাথাভাঙা ১ নম্বর ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের ৫-৫৩ নম্বর গেন্দুগুড়ি বুথে তৃণমূল কংগ্রেসের টেন্ট বসানো নিয়ে ঝামেলা বাঁধে। পোলিং এজেন্টকে মারধর করা হয়েছে বলে অভিযোগ বিজেপির বিরুদ্ধে। যদিও এই ঘটনায় সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি।